আসছে নতুন ভিসা, কম খরচেই যাওয়া যাবে সৌদি, আমিরাত, কাতার সহ ৬টি দেশে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. দীর্ঘ পরিকল্পনার পর বহুল প্রতীক্ষিত একক পর্যটক ভিসা চালু করতে যাচ্ছে উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি। নতুন এই প্রকল্পটি চালু হলে একটি মাত্র ভিসা ব্যবহার করেই ভ্রমণ করা যাবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার সহ জিসিসিভুক্ত ৬টি দেশ। আর এক্ষেত্রে খরচও পড়বে পৃথক ভিসার চেয়ে অনেকটা কম। গালফ নিউজ এই তথ্যটি প্রকাশ করেছে। সৌদি আরবের পর্যটন মন্ত্রী জানিয়েছেন, ৪ বছর ধরে উপসাগরীয় দেশগুলোর সমন্বিত প্রচেষ্টার ফলে এই উদ্যোগটি অবশেষে মাইল ফলক হিসাবে পৌঁছেছে। নতুন এই একক ভিসা প্রকল্পকে উপসাগরীয় সহযোগিতা দেশগুলির মাঝে ভ্রমণ ও পর্যটন খাতকে সংযুক্ত করার অন্যতম বৃহৎ পদক্ষেপ হিসাবে অভিহিত করেছেন তিনি। পর্যটন মন্ত্রী বলেন, উপসাগরীয় সহযোগিতা পরিষদ এখন পর্যটন খাতে এক ঐতিহাসিক সম্প্রসারণের মধ্য দিয়ে যাচ্ছে। আঞ্চলিক সমৃদ্ধ সংস্কৃতি, আধুনিক অবকাঠামো ও নিরাপদ পরিবেশের কারণে এই অগ্রযাত্রা সম্ভব হয়েছে। তিনি বলেন, বর্তমানে তেল ও বাণিজ্যের পাশাপাশি এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্তম্ভে পরিণত হয়েছে এই পর্যটন খাত। জিসিসির এই একক ভিসায় প্রবেশের দাপ্তরিক নাম হবে GCC grand tours visa. এর মাধ্যমে ভ্রমণকারীরা একবার আবেদন করেই সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান ও বাহরাইন ভ্রমণ করতে পারবেন। ২০২৩ সালে সেনজেন ভিসার আদলে এই ভিসাটির পরিকল্পনা করা হয়। প্রাথমিকভাবে এই ভিসা কেবল পর্যটক ও পারিবারিক ভ্রমণের জন্য প্রযোজ্য হবে এবং আবেদন অনলাইনে করা যাবে। ভ্রমণকারীরা চাইলে একক দেশ বা ৬টি দেশই বেছে নিতে পারবেন, যার মেয়াদ হবে ১ থেকে ৩ মাসের মধ্যে। এতে খরচও পৃথক ভিসার তুলনায় কম হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। ভিসা চালুর পর আবেদনকারীদের কমপক্ষে ৬ মাস মেয়াদী পাসপোর্ট, আবাসনের তথ্য, পাসপোর্ট সাইজ ছবি, ভ্রমণ বিমা ও আর্থিক সক্ষমতার প্রমাণ ও ফেরার বা পরবর্তী গন্তব্যের টিকিট জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়াও অনেকটা সহজ হবে বলে জানিয়েছেন জিসিসি কর্মকর্তারা। এটি আনুষ্ঠানিক উদ্বোধনের আগে আবেদনের পোর্টাল চালু করা হবে। তথ্যগুলো শেয়ার করেছি, তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।